ইরান আতঙ্কে যুদ্ধজাহাজ ফিরিয়ে নিচ্ছে না যুক্তরাষ্ট্র। 20 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করেছে ইরান। সোলাইমানিকে হত্যার জন্য ট্রাম্পকে বিচারের মুখোমুখি হতে হবে। সোলাইমানি হত্যায় জড়িত ছিল জার্মানি, যুক্তরাজ্য। টোকিওতে জরুরি অবস্থা জারি করতে যাচ্ছে জাপান। মধ্যপ্রাচ্যের 5 দেশে অস্ত্রের বাজার জার্মানির। এবং করোনার টিকা বাংলাদেশ প্রথম থেকেই পাবে, হর্ষবর্ধন শ্রীংলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরান আতঙ্কে যুদ্ধজাহাজ ফিরিয়ে নিচ্ছে না যুক্তরাষ্ট্র। পারস্য উপসাগর থেকে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজকে ফিরিয়ে নেওয়া হচ্ছে না। রণতরীটি দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করেছে ট্রাম্প প্রশাসন। ইরানের সাম্প্রতিক হুমকি মোকাবেলায় এটি আগের অবস্থানেই থাকবে বলে রোববার মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক বিবৃতিতে জানানো হয়েছে। খবর আল জাজিরার। প্রতিরক্ষামন্ত্রী ক্রিস্টোফার সি মিলারের নতুন বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক হুমকির ফলে রণতরীটি আগের জায়গাতেই রাখার ব্যাপারে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। গত 31 ডিসেম্বর এক বিবৃতিতে এটিকে দেশে ফেরানোর নির্দেশ দিয়েছিলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। গত 18 সেপ্টেম্বর মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজের নেতৃত্বে মার্কিন নৌবহরটি পারস্য উপসাগরে প্রবেশ করে। প্রথম থেকে মার্কিন নৌবহরের সার্বিক তৎপরতা পর্যবেক্ষণ করেছে ইরানের ড্রোন বহর। 20 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করেছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান ফোরদো পরমাণু স্থাপনায় 20 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ শুরু করেছে। ইরান সরকারের মুখপাত্র আলী রাবি আজ সোমবার বলেছেন, প্রেসিডেন্ট ডক্টর হাসান রোহানির নির্দেশে ফোরদো স্থাপনায় 20 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। তিনি আরো বলেন, ফোরদো স্থাপনায় গ্যাস ঢোকানোর প্রস্তুতির কাজ শুরু হয়েছে। আজই ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড বা UF6 এর প্রথম ফলাফল হাতে আসবে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA কে জানানো সহ সব ধরনের নিয়ম মেনেই এ কাজ শুরু হয়েছে বলে তিনি জানান। একতরফা মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইরানের জাতীয় সংসদে স্ট্র্যাটেজিক অ্যাকশন প্ল্যান নামে যে বিল পাশ হয়েছে তা বাস্তবায়নের অংশ হিসেবে প্রেসিডেন্ট এ সংক্রান্ত নির্দেশ জারি করেছেন বলে জানান ইরান সরকারের মুখপাত্র। ইরান সরকার এর আগে বলেছে, জাতীয় সংসদে বিল পাশ হওয়ার পর ইরানের সরকার এবং তার সংস্থা এটি বাস্তবায়ন করতে এখন বাধ্য।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA স্বীকার করেছে যে ইরান একটি চিঠির মাধ্যমে তার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। IAEA আরও বলেছে, রাত দিন 24 ঘন্টার জন্য সংস্থার পরিদর্শকরা ইরানে অবস্থান করছেন। তারা নিয়মিত ফোরদো পরমাণু স্থাপনা পরিদর্শন করছেন। সোলাইমানিকে হত্যার জন্য ট্রাম্পকে বিচারের মুখোমুখি হতে হবে। ইরানের বিচার বিভাগের প্রধান সায়েদ ইব্রাহিম রায়েসি বলেছেন, আইআরজিসির কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিচারের মুখোমুখি হতে হবে। জেনারেল সোলাইমানিকে হত্যার নির্দেশ দেওয়ার জন্য তিনি কোনোভাবেই শাস্তি থেকে বাঁচতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে দায়ী থাকবেন। লেবাননের আল মানার টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ইব্রাহিম রাইসি এসব কথা বলেছেন। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকলেন কিনা সেটা বড় কথা নয়, বরং তার প্রাপ্য শাস্তি তাকে ভোগ করতে হবে। সোলাইমানিকে হত্যা করে ট্রাম্প অপরাধ করেছেন এবং প্রকাশ্যে স্বীকার করেছেন যে তিনি হত্যার নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম রাইসি জানান, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাইকে শনাক্ত করা হয়েছে। তৃতীয় একটি দেশে সন্ত্রাসবাদ বিরোধী একজন কমান্ডারকে হত্যা করা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের সুস্পষ্ট উদাহরণ এবং এই ঘটনার মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প সমস্ত আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার লঙ্ঘন করেছেন। ইব্রাহিম রাইসি সুস্পষ্টভাবে বলেন, এই হত্যাকাণ্ডের সাথে যে সমস্ত ব্যক্তি জড়িত তাদের প্রত্যেককে শাস্তির মুখে পড়তে হবে। এই বিচারের জন্য ইরান বিশেষ একটি আদালত প্রতিষ্ঠা করেছে এবং ইরাকের বিচার বিভাগ ও রাজনৈতিক কর্তৃপক্ষের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করেছে যাতে অপরাধীদেরকে শাস্তি দেওয়া যায়। ঠিক এক বছর আগে মার্কিন হামলায় ইরাকের বাগদাদে নিহত হয়েছিলেন ইরানের জেনারেল কাসেম সোলাইমানি। তার হত্যার বর্ষপূর্তিতে ইরানের সংবাদ মাধ্যমে গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হল। দাবি করা হয়েছে, এখনো পর্যন্ত সোলাইমানি হত্যার ষড়যন্ত্রে একাধিক দেশের নাম পাওয়া গেছে। তার মধ্যে ইরাক, সিরিয়া, জর্জিয়ার মতো দেশ যেমন আছে, তেমনই আছে জার্মানি ও যুক্তরাজ্যের নাম। অবশ্য এই দাবি করলেও কোনো প্রমাণ পেশ করেনি ইরানের সংবাদ মাধ্যম। তারা কেবল সরকারি সূত্রকে উদ্ধৃত করেছে। সরকারের তরফেও কোনো প্রমাণ দেওয়া হয়নি। ইরানের বক্তব্য, যুক্তরাজ্যের একটি নিরাপত্তা সংস্থা এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল। অন্যদিকে আমেরিকা সোলাইমানি হত্যার জন্য দক্ষিণ পশ্চিম জার্মানির একটি এয়ারবেজ ব্যবহার করেছিল। কিন্তু কিভাবে তা ব্যবহৃত হয়েছিল, কেন আমেরিকা জার্মানির এয়ারবেজ ব্যবহার করল, এ সমস্ত বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি।
ব্রিটিশ সংস্থাটি সম্পর্কেও বিশেষ কিছু জানানো হয়নি। রবিবার বাগদাদে সোলাইমানি হত্যার বর্ষপূর্তিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। ব্যাপক নিরাপত্তার মধ্যে প্রতিবাদ অনুষ্ঠিত হয়। মিছিল থেকে সোলাইমানি হত্যার বদলা নেওয়ার দাবি ওঠে। বস্তুত ইরানও জানিয়েছে তারা ওই ঘটনার বদলা নেবে। রবিবার ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান জানান, সোলাইমানি হত্যার ঘটনা তারা ভোলেননি, ঠিক সময় এর বদলা নেওয়া হবে। সোলাইমানি হত্যার পরে অবশ্য ইরানের পরমাণু বিজ্ঞানীকেও হত্যা করা হয়েছে। সেই ঘটনার পেছনেও আমেরিকা ও ইসরায়েলের হাত আছে বলে জানিয়েছিল ইরান। রবিবার ইরানের প্রশাসন জানায়, সোলাইমানি হত্যার তদন্ত এখনো চলছে। তদন্ত শেষ হলে সম্পূর্ণ তথ্য সবার কাছে প্রকাশিত হবে। ইরানের সংবাদ মাধ্যমগুলোর দাবি, ওই তদন্তের আংশিক রিপোর্ট থেকেই জার্মানি যুক্তরাজ্যের যুক্ত থাকার বিষয়টি জানা গেছে। টোকিওতে জরুরি অবস্থা জারি করতে যাচ্ছে জাপান। করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় বৃহত্তর টোকিও মহানগরীতে জরুরি অবস্থা জারির কথা ভাবছে জাপান সরকার। ক্রমবর্ধমান এই সংক্রমণের মধ্যে দেশটি এবছর অলিম্পিক আয়োজন করতে পারবে কিনা ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণে রাখতে পারবে কিনা এ নিয়ে ভীষণ চিন্তায় আছে দেশটির সরকার। সরকারি একটি সূত্রের বরাত দিয়ে কিয়োডো নিউজ জানিয়েছে, একটি জরুরি অবস্থা জারির প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেটা 9 জানুয়ারি থেকে মাসখানেকের জন্য তা কার্যকর হতে পারে। সরকারি সম্প্রচারক NHK জানায়, শুক্রবার থেকে মাসের শেষ পর্যন্ত টোকিও সহ পার্শ্ববর্তী 3টি অঞ্চলের বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হতে নিষেধ করা হয়েছে। করোনা ভাইরাস প্রতিরোধ ব্যবস্থার দায়িত্বে নিয়োজিত অর্থমন্ত্রী ইয়াসুতোশি নিশিমুরা সোমবার বলেছেন, বিশেষজ্ঞদের অভিমত নিয়ে সরকার খুব শিগগির একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। জরুরি অবস্থার ঘোষণা প্রধানমন্ত্রী ইয়োশিহিদে সুগাকে ভিন্নভাবে চিত্রায়িত করবে। করোনা প্রতিরোধে সরকার খুব ধীর গতিতে কাজ করছে এমন অভিযোগ ওঠা সত্ত্বেও তিনি এর আগে এ ধরনের কঠোর পদক্ষেপ নেননি। শুধু 31 ডিসেম্বর জাপানে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছে ৪,৫২০ জন, যার ফলে সরকার রাজধানী টোকিও সহ পার্শ্ববর্তী 3টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করতে বাধ্য হচ্ছে। NHK এর প্রতিবেদন অনুযায়ী রোববার নতুন আক্রান্তের সংখ্যা ৩,১৫৮ জন। এদের অর্ধেকই টোকিও ও আশপাশের এলাকার। মধ্যপ্রাচ্যের ৫ দেশে অস্ত্রের বাজার জার্মানির। যুদ্ধ কবলিত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কোটি কোটি ডলারের মারণাস্ত্র বিক্রি করছে জার্মানি। এক্ষেত্রে কোনো নীতি নৈতিকতার ধার ধারছে না ইউরোপের প্রভাবশালী এ দেশটি।
2020 সালে অন্তত 5টি দেশে 195 কোটি ডলারের অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের সরকার। এর মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র দিয়েছে মিশরকে। ক্রেতা আরব দেশগুলো এসব অস্ত্র প্রধানত ইয়েমেন আর লিবিয়ায় প্রাণঘাতী যুদ্ধে ব্যবহার করছে। সম্প্রতি জার্মান পার্লামেন্টের নিম্নকক্ষ বুন্দেসট্যাগে গ্রিন পার্টির এক সাংসদের এক প্রশ্নের প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে বিশাল পরিমাণ অস্ত্র বিক্রির এসব তথ্য জানিয়েছে দেশটির অর্থ মন্ত্রণালয়। ইয়েমেনে 2014 সাল থেকে হুতি বিদ্রোহীদের দমনে হামলা চালিয়ে আসছে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট। জোটে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, মিশর, কুয়েত, জর্ডান ও বাহরাইন। 6 বছরের যুদ্ধে 2,33,000 মানুষ প্রাণ হারিয়েছেন। অন্যদিকে লিবিয়ার গৃহযুদ্ধে দুটি বিবাদমান পক্ষকে মদদ দিতে আসছিল কাতার, তুরস্ক এবং আরব আমিরাত ও মিশর। যদিও বর্তমানে সেখানে অস্ত্রবিরতি চলছে। সমালোচনা ও বিতর্ক সত্ত্বেও গত বছর বড় অঙ্কের অস্ত্র বিক্রি করেছে জার্মানি। মিশরে গত বছর 75 কোটি ইউরো বা 91 কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। তালিকায় থাকা দেশগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র বিক্রির ছাড় দেওয়া হয়েছে তেল সমৃদ্ধ দেশ কাতারে, যার পরিমাণ 30.5 কোটি ইউরো বা প্রায় 37 কোটি ডলার। 2019 সালে জার্মানির সংযুক্ত আরব আমিরাতের মধ্যে কয়েকশো কোটি ইউরোর অংশীদারিত্ব চুক্তি হয়েছে। আবুধাবির ক্রাউন প্রিন্স আল নাহিয়ান 12 জুন বার্লিন সফরে আসলে নতুন এই সম্পর্কের সূচনা হয়। ইয়েমেন লিবিয়া যুদ্ধে বিতর্কিত ভূমিকার কারণে জার্মানির গ্রিন পার্টি এসব চুক্তির বিরোধিতা করে আসলেও গেল বছর 5 কোটি ইউরোর বেশি বা 6 কোটি ডলারের উপরে অস্ত্র রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। কুয়েতের কাছেও 2 কোটি 34 লাখ ইউরো বা 2 কোটি 84 লাখ ডলারের অস্ত্র বিক্রি করেছে জার্মানি। 2020 সালেই এই রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। কূটনৈতিক নানা ইস্যুতে টানাপোড়েন থাকলেও জার্মানির কাছ থেকে ঠিকই অস্ত্র আমদানি করছে তুরস্ক। বিদায়ী বছরে দেশটিতে প্রায় 2 কোটি 30 লাখ ইউরোর অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। এছাড়াও গত বছর জর্ডানে 16 লাখ ইউরো আর বাহরাইনে 15 লাখ ইউরো মূল্যের অস্ত্র বিক্রির লাইসেন্স দিয়েছিল জার্মান সরকার। বিশ্বে অস্ত্র বাণিজ্যে জার্মানির অবস্থান পঞ্চম। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী এই তালিকার প্রথম চারে আছে যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স ও চীন। 2015 থেকে 2019 সাল পর্যন্ত এই দেশগুলো অস্ত্র রপ্তানির 76 ভাগ সরবরাহ করেছে।
করোনার টিকা বাংলাদেশ প্রথম থেকেই পাবে, হর্ষবর্ধন শ্রীংলা। ভারতের সিরাম ইনস্টিটিউশন থেকে উৎপাদিত করোনা ভাইরাসের টিকা রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে সে দেশটির সরকার। এ খবরে বাংলাদেশে উদ্বেগ দেখা দিলে ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা জানান, করোনার টিকা নিয়ে বাংলাদেশের সংশ্লিষ্টদের উদ্বেগের কোনো কারণ নেই। আজ সোমবার ভারতের দিল্লি থেকে গণমাধ্যমকে শ্রীংলা আরও জানান, প্রাথমিকভাবে বাংলাদেশের টিকা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভারতে উৎপাদিত টিকা বাংলাদেশ প্রথম থেকেই পাবে। তিনি আরও বলেন, সিরাম প্রধানের যে বক্তব্য সংবাদ মাধ্যমে এসেছে তা আমাদের নজরে এসেছে। এতে প্রতিবেশী বাংলাদেশের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ ভারত বরাবরই প্রতিবেশীদের অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনায় নিয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম হবে না। উল্লেখ্য, ব্রিটেনের পর ভারতও যখন অক্সফোর্ডের ভ্যাকসিনের অনুমোদন দেয়, তখন সবার ধারণা জন্মে যে সহসাই বাংলাদেশে ভ্যাকসিন আসছে। টিকা ছাড়ের কথাও বলা হয়। এর মধ্যে আকস্মিকভাবে ভারত সরকার টিকা রপ্তানির ওপর নিষেধাজ্ঞা দিলে উদ্বেগ তৈরি হয়।